Morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে ঠান্ডার মধ্যে হয়তো একটু হলেও ভালো আছি। তো যাই হোক, তোমার সাথে গল্প করি, কথা বলি, সকাল সকাল ব্লগ ভিডিও আজকে শুরু করে দিয়েছি। আর এখন বাজে ঘড়িতে প্রায় 9টা। তো যেহেতু আমার ফোনের কাজ চালু হয়ে যাবে, আর আজকে একটু দেরি করে উঠেছি, কারণ হচ্ছে আজকে না হ্যাঁ প্রচুর কুয়াশা সারাদিন দেখতে পাচ্ছ, এখনও পর্যন্ত কিন্তু কুয়াশা আছে, দেখতে পাচ্ছ। দূরের দিকে তাকাও তোমরা, দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ চারপাশ কিন্তু এখনও পর্যন্ত কুয়াশায় ভরা, এখনও পর্যন্ত সূর্য ওঠেনি, 9টা বেজে প্রায় পেরিয়ে গেছে। দেখতে পাচ্ছ কত পরিমাণে কুয়াশা দিচ্ছে আজকে। আজকে চারপাশটাই কিন্তু কুয়াশায় কুয়াশা ভর্তি কিন্তু, ঠিক আছে। আজকে এত কুয়াশা দিচ্ছে সকাল সকাল, সবাই কিন্তু হয়তো আমরা নয়, প্রায় অনেকেই হয়তো অনেক দেরি করে উঠেছে আজকে। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তোমাদের ওখানে কার কার বাড়ির দিকে এরকম আর কি কুয়াশা চলছে, তো সেটাও কিন্তু জানিও তোমরা। আর মা দেখো এখানে হচ্ছে বাসন ধুচ্ছে, কারণ আমি একটু জল টিপে দিলাম মাকে সকাল সকাল, আর মা বাসনগুলো সব ধুয়ে নিচ্ছে, কারণ সকালে বাসন ধোয়া মানে প্রচুর কষ্টের ব্যাপার, এত ঠান্ডার মধ্যে বাসন ধোয়া মানে। কিন্তু কুয়াশা দিচ্ছে বলুন, ঠান্ডাটা কিন্তু অতটা পরিমাণে নেই, মানে একদম সেই কনকনা যে ঠান্ডাটা হয় সেটা কিন্তু নেই, জাস্ট হালকা হালকা ঠান্ডা লাগছে। দেখতে পাচ্ছ মুখে দিয়ে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, মানে হচ্ছে পেটের মধ্যে আগুন জ্বলছে আমাদের সবার। তো দেখতে পাচ্ছ বাসন মা এদিকে ধুচ্ছে, আর এদিকে উনুনে দেখো বাবার গাড়ির মাল হবে সেহেতু জন্যে এখানে মটর আলু বসিয়ে দিচ্ছে, সেদ্ধ হচ্ছে, এখানে সেদ্ধ হচ্ছে একটা উনুনে, আর ভেতরে আরেকটা হচ্ছে, তারাও দেখাই তোমাদেরকে। দেখো এখানে একটা সেদ্ধ হচ্ছে আলু, যেটা ঘুগনির আলু হচ্ছে, আর ওখানে চপ পকোড়া হবে সেই আলু সেদ্ধ হচ্ছে। আর যেহেতু মেলা আছে সেই জন্য দেখো বালতি ভর্তি করে মটর ভিজিয়েছে বাবা, ওখানে শলা ভেজানো আছে, আর অনেক কিছু মাল করেছে। এই পেটির মধ্যে এক পেটি ডিম আছে, এখানে আলু আছে। তো আজ প্রায় অনেক দিন ধরেই কিন্তু এখানে মেলা চলবে, তো ওই জন্য বাবা একেবারেই মালটা কিন্তু করে নিয়েছে। তো আরও অনেক কিছু মাল আছে, সেগুলো তোমাদেরকে দেখাই, চলো। দেখো অনেকগুলো গাজর কিনেছে, গাজর আছে, ধনেপাতা আছে, আমি মুড়ির ডাবাটা এটা আমাদের বাড়িতে খাওয়া হয় সেটা নয়, চলো দেখাই।
তো এদিকে দেখো এটা হচ্ছে বেসনের বস্তা, উল্টো দিয়ে ঘোরানো আছে বলে দেখতে পাচ্ছ না তোমরা। আর দেখো ছোলা নিয়ে এসছে, তো এই দেখো ছোলা দু প্যাকেট আছে এখানে, আর আজকের জন্য ভিজিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই যে দেখো অনেকগুলো ছোলা ভিজিয়ে দিয়েছি, যেহেতু মেলা আছে, আর মেলাতে কিন্তু প্রচুর মাল করতে হয়, অনেক কষ্টও হয় করতে। আর এই দেখো ময়দা আছে এখানে, তারপরে মটর আছে, পেঁয়াজ আছে, তো অনেক কিছু বস্তা বস্তা কিনে নিয়েছে। এই যে দেখো তেল টিন আছে, তো অনেক কিছু কিনে নিয়েছে বাবা। তো তারপরে দেখো এখানে দু পেটি ডিম কিন্তু বার করে নিয়েছে। এগুলো হচ্ছে এক পেটি সেদ্ধ করবে আর এক পেটি এমনি নিয়ে যাবে হয়তো, কারণ দু পেটি সেদ্ধ করবে না, এক পেটিই করবে। আর এই দেখো এখানে মটরটা ভালো করে গুছিয়ে নিয়েছে, যেহেতু বাবা যাবে তো সেই জন্য আর কি একে একে সব কিছু গোছাচ্ছে। আর বোনের শরীরটাও ভালো নেই, আর এদিকে মটর সেদ্ধ করে তুলে রেখেছে। আর এই দেখো আলু সেদ্ধটা যেটা বসিয়েছিল সেটা যে ওখানে ঢেলে দিল হাঁড়ির মধ্যে, তো ওখানে ওটা কিন্তু সেদ্ধ হবে। আর দিয়ে তারপরে মা মশলা করে ওটা সাঁতলে দেবে। আর এদিকে মা হচ্ছে কি করছে দেখো, আলুর পুর তৈরি করে এনেছে, যেটাতে চপ বানানো হবে। তো বাড়িতে কিন্তু এইসবের যে দোকান থাকে না, প্রায় সবারই ক্ষেত্রে, শুধু আমাদের নয়, প্রত্যেকেরই কিন্তু খুব কষ্ট হয় এই কাজগুলো করতে, কারণ অনেকটাই পরিমাণে কিন্তু খাটনি হয় এই কাজগুলোতে।
আর তারপরে আমি দুটো পিঁপে বাবা পেড়ে দিল, সেই পিঁপেগুলো আমি ভালো করে ছুলে দিলাম। দিয়ে বাবা সেগুলো ঠাকুমাকে বললো, ঠাকুমা কুড়ে দিল। কুড়ে দেওয়ার পরে বেশ সুন্দর করে গুছিয়ে রেখে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো আমি চলে এসেছি রান্না করার জন্য, কারণ যেহেতু বাবা হচ্ছে এখন মেলা চলে যাবে, আর মেলা চলে গেলে তো আর খেতে পারবে না, তাই না? তো ওই জন্য সকাল সকাল মা মানে সব কিছু রেডি টেডি করে দিল, ভাই মাংস কেটে দিল, মানে কালকে পাহুর মুরগি এনেছিল আর কি ভাই, তো সেটাই কেটে দিল। কেটে দেওয়ার পরে মা বললো যে একটু তাড়াতাড়ি রান্নাটা করে দে বাবা, তাহলে খেতে যে মানে খেয়ে যেতে পারবে আর কি। তো ওই জন্য দেখো তো মানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে। ভাত গড়িয়ে বোন মানে ঘরের মধ্যে রেখে দিয়ে এসেছে। আর এদিকে দেখো ভাই মাংসটা সুন্দর করে কেটে নিয়েছে, আর আমি ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। তো এবার চলো দেশি মুরগির মাংস রান্না তোমাদের সাথে একটু শেয়ার করে নিই কীভাবে করছি। তো ফার্স্টে কিন্তু গরম জল করে আমি রেখে দিয়েছিলাম বাটিতে, আর এদিকে তারপরে তেজপাতা পেঁয়াজ ভালো করে তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। দিয়ে তারপরে দেখো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়ে মশলা যে গায়ে লেগেছিলো বাড়িটাতে, সে বাড়িটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে চলো মাংসটা দিয়ে দিই। তো দেখো বোন ওই দিক থেকে আমাকে একটু হেল্প করে দিচ্ছে, তো মাংসটা দিয়ে দিল। দেখো মশলাটাও এই কিন্তু দিয়ে দিয়েছিলাম, আমি হাতে ক্যামেরাটা ধরে রেখেছি, কারণ সম্ভব তো নয় একটা হাতে ক্যামেরা ধরে একটা হাতে নাড়াচাড়া করে আর এগুলো দেওয়া। তো তারপরে দেখো লবণ দিয়ে দিল। এটা এবার ভালো করে এবার আমি কষিয়ে নেব, কারণ সব কিছু তো দেওয়া হয়ে গেছে, আর কিছু দেওয়ার নেই এখানে। আর লাস্টে গরম মশলা ধনে পাতা দিয়ে নামানো হবে। তো দেখো এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর বেশ অনেকক্ষণ ধরে এটা কষাবো যাতে লবণটার মধ্যে ঢোকে, আর একটু ঢাকাও দিয়ে দেবো। তো ঢাকা টাকা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার নিয়ে নেবো ঢাকা খুলে, যখন খুলবো আর কি। তো আমি এটা ওইদিকে রান্না করছি, তো বোন চলে গেছে দেখো বাবার গাড়ির দিকে। তো তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য যে বাবার গাড়ি দেখো সব কিছু মাল কিন্তু বাবা গুছিয়ে নিয়েছে। আজ বললাম বোনের শরীর ভালো নেই, তো বোন কিন্তু কিছু করতে পারছে না, আর আমিও থাকতে পারবো না, না হলে তো থাকলে মায়ের একটু হেল্প হতো, বাবার একটু হেল্প হতো, কারণ আমার শাশুড়ি মা দাঁত তোলা হবে, তো সেজন্য আমাকে চলে যেতে হবে। তো যাই হোক দেখো এদিকে কিন্তু বাবার গাড়ির মাল সব সাজানো হয়ে গেছে। মা কিন্তু পকোড়াগুলো অলরেডি করে দিয়েছে, আর একটু বাকি আছে। আর বাবা যেহেতু খাবে সেই জন্য মাংসটা আর বেশি কষালাম না, ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এবার দিয়ে দিলাম জল। এবার জল দিয়ে দিয়েছি, এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, কারণ দেশি মাংস একটু সেদ্ধ হতে কিন্তু প্রায় অনেকটাই টাইম লাগে। তো দেখো এদিকে কিন্তু আমি কিন্তু অলরেডি খেতে বসে পড়েছি। আর আমি যেহেতু মাংস ডিম খাই না, এখন আপাতত বন্ধ আছে, যেহেতু দীক্ষা নিয়েছি সেই জন্য। আর এদিকে মাছ নিয়ে বসে পড়েছি, মাছ আর বেগুন ভাজা আর পেঁয়াজ আর লঙ্কা। তো দেখতে পেলে যে আমি মাংস রান্না করছিলাম। তো অলরেডি বাবা কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে, ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, ভাইও বাবার সাথে মেলা চলে গেছে। আর তারপরে আমি ওইদিকে খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তারপরে যে বোন আবার দিল আমাকে হচ্ছে মাছের তেল। তো অর্ধেক খাওয়ার পরে মাছের তেলটা খেয়ে নিলাম, তারপর আমি অর্ধেক ভাতটা খাবো। খাওয়া দাওয়া করে হাতটা ধুয়ে নিয়ে বাসনটা বার করে দিলাম। মা দেখো এই যে ধুচ্ছে এখানে, মায়ের কিন্তু এখনও চান হয়নি, প্রায় এখন কিন্তু বেজে গেছে 2টো, তো এখনও চান হয়নি, এত বাসন আছে আর এদিকে এত কাপড় ভিজিয়েছে। তো সেই জন্য আমি ভাবলাম যে না, মাকে একটু জল টিপে দিই, তাহলে মা কিন্তু বাসনগুলো ধুতে পারবে, কাপড়গুলো ধুয়ে নিতে পারবে। ফার্স্টে ওই বড় বালতিটাতে আমি ধুয়ে মানে জল টিপে দিয়েছিলাম আর কি, ভর্তি করে দিয়েছিলাম। তো ওগুলো করে দিয়ে তারপরে এদিকে আসলাম, এসে দেখলাম ঠাকুমারও কিন্তু পুজো হয়ে গেছে, ঠাকুমা এইমাত্র স্নান করে আসলো। তো মা বললো ঠাকুমাকে একটু খাবারটা বেড়ে দে, কারণ মা এখনও স্নান করেনি, এখনও কাপড় কাচা হয়নি, এখনও বাসন ধোয়া হয়নি, তো কী করে মা উঠে আসবে বলো। তো ওই জন্য আমি ছিলাম, ওই জন্য ঠাকুমাকে দেখো এখানে 2 পিস মাছ, মাছের তেল আর হচ্ছে বেগুন ভাজা। তো আজকে যা রান্না হয় তাই দিয়েছি, কারণ ঠাকুমাও মাছ ডিম খায় না, সরি মাংস খায় না, ডিম খায় না। তো সেই জন্য আর কি মাছ, মানে আমরা দুজন খাই না বলে বাবা মাছ নিয়ে এসেছিলো, সেই মাছের ঝোল আমি করেছি আর কি রান্নাটা। তারপরে এখন সন্ধ্যাবেলা আমি টিভি দেখছি, তো চলো টিভি দেখতে দেখতে আজকের ব্লগটা শেষ করে দিলাম।